Hello everyone, welcome back to the channel. আজকে আবার ব্লগ শুরু করেছি। আমি বাড়িতে এসেছি দুপুরবেলা খেতে। দেখাই আজকে কি কি আছে খাবারে। বাবা আজকেরও গেছে স্নানে। বাবার প্রায় দিনই আমি যখন আসি বাবার তখন মনে পড়ে যে স্নান করতে যেতে হবে। তাহলে মাঝে মাঝে আমি ফোন করে আসি যে বাবা তুমি স্নানটা সেরে রাখো, তোমার সাথে খাবো। তবে আমার ভুলে যায়। তো যাই হোক, আজকে দেখাই কী কী আছে। ভাত, এটা আগে আগে বানানো ডাল ছিল, একটুখানি শুকনো শুকনো ডাল, গরম মশলা ফোড়ন দিয়ে, পনিরের তরকারি, গাজর কড়াইশুঁটি পনিরের তরকারি, আর সবথেকে বেস্ট হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ। এটা বাবা করে রেখেছে। তো এটা দিয়ে আজকে আমার লাঞ্চ হবে। তো আর কি, বাবা আসুক, আমি একটুখানি শুরু করে দিই, কারণ আমার তো আবার অফিস ফেরত যেতে হবে লাঞ্চ করেই। তো সেই কারণে আমি ভাবছি একটু তাড়াতাড়ি শুরু করি, করতে করতে বাবা চলে আসবে, বাবা বলে বেশিক্ষণ টাইম লাগবে না। তো আমার এই সেদ্ধ খেতে খুব ভালো লাগে, নিজের জন্য একার জন্য করতে ইচ্ছা করে না, কারণ কপিল খুব একটা ভালোবাসে না খেতে। যে কোনো সবজি সেদ্ধ একটুখানি নুন তেল দিয়ে লঙ্কা দিয়ে মাখলেই খুব ভালো লাগে। দারুণ হয়েছে ঢেঁড়স সেদ্ধটা, খুব ভালো হয়েছে। দুপুরবেলা বাড়িতে খাবার মজাটাই আলাদা, কিন্তু অফিসে ওই কোনো মতে খাই টিফিন বক্সে, বাড়িতে বসে প্লেটে খাবার নিয়ে গরম করে খাওয়ার আরামটাই কিন্তু আলাদা। যারা এটা বোঝো তারা বোঝো। তো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। চলো যাওয়া যাক। আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। এই গাছগুলো যেগুলো বাইরে আছে সেগুলোকে সব ঢুকিয়ে দিতে হবে। এই গাছগুলোকে, টবগুলোকে আস্তে আস্তে বলেছে ওরা 60 ফ্যারেনহাইটের মতো টেম্পারেচার হলে, মানে আরেকটু ঠান্ডা পড়লেই এগুলোকে সব ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আজকে বাড়ি থেকে বেরোনোর সময় যেটা করেছি সেটা হচ্ছে বাবাকে নিয়ে যাচ্ছি আজকে। আজকে বাবাকে বলেছি, বাবা চলো আমার অফিসটা তুমি ফেরার আগে একবার দেখবে। বাবা এখনও অবধি আমার অফিসে যায়নি। এটা আমার জন্য একটা বড় বড় মোমেন্ট, কারণ আজকে আমি যা সব কিছুই আমার বাবা মার জন্য। তো সেই কারণে বাবাকে আমার খুব ইচ্ছে একবার আমার অ্যাটলিস্ট আমার অফিসটা, আমার কাজের জায়গাটা দেখানোর। বাবা অফিসে এসছে, আমার ঘরে, আমার কেবিনে এসছে, সেটা আমি প্রচণ্ড ব্লেসড ফিল করছি আজকে। এর থেকে বড় কিছু আমার জন্য হয় না।
চলো, দেখলে বাবা অফিস? বাবা দেখলে অফিস?
হ্যাঁ।
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আজকে বাড়ি ফিরে আবার রেডি হয়ে নিয়েছি আমরা। আজকে আমার বন্ধু পল্লবী ওর বাড়িতে ডেকেছে, বলছে বাবা চলে যাওয়ার আগে অ্যাটলিস্ট ওর বাড়িতে একবার যেতে। তো সেই জন্য আজকে খুব করে বলেছে, বাবা ফিরে যাবে সেই তাড়াহুড়োতে আমি বললাম যে না ঠিক আছে চলো, একদিনকে ওর বাড়িতে যেতেই হবে। তো আজকে আমরা সেখানে যাচ্ছি সবাই মিলে। আমাদের এখানে বন্ধু বান্ধবরাই আমাদের পরিবারের মতো, এবং সবাই আমার বাবাকে এত সুন্দর আপন করে নিয়েছে, আর বাবাও সবাইকে খুব আপন করে নিতে পারে, বাবার স্বভাবটাই সেরকম। পল্লবী আজকে প্রচুর রান্না বান্না করেছিল, কি ছিল না তাতে, তবে সব থেকে স্টার স্টপার ছিল হচ্ছে করলা পাতার বড়া। আমি অনেক শুনেছি কপিলের কাছে এটা, তবে আমি কোনোদিনও খাইনি। আজকে ফার্স্ট ওর নিজের বাগানের করলার গাছ আছে, সেখান থেকে করলা পাতার বড়া করেছিল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, চোখ রেখো আমাদের চ্যানেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার দীপাবলি খুব ভালো কাটুক।